দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
সপরিবারে ছুটির মেজাজে আসুন আরামবাগ হোটেল অ্যান্ড রিসর্টসে। Cottage, luxurious rooms, banquets, water parks সমৃদ্ধ।
Arambagh Hotels and Resorts, Arambagh, Hooghly. Call 7407000 126 for booking.
ক্ষুধার জ্বালা যে কত ভয়ানক তা এই সব মানুষগুলোকে দেখলেই বোঝা যায়। ছবিটি তুলে ধরছি হুগলির আরামবাগের রিক্সা চালকদের। আরামবাগ শহরে বর্তমানে টোটো অটোতে ভর্তি, রিক্সার সংখ্যা হাতে গোনা কয়েকটা। এই শহরে কয়েক বছর আগে বহু রিক্সার আনাগোনা ছিল, তখন টোটো অটো কী জিনিস তা আসেনি। এখন এই শহরে টোটো অটোতে ছেয়ে গেছে, রিক্সার কদরও শেষ পর্যায়ে। কিন্তু যারা রিক্সা চালিয়ে এসেছেন দীর্ঘদিন ধরে, তাদের তো অর্থের অভাব। তারা টোটো অটো কিনবেন কিভাবে, কোথা থেকে পাবেন টাকা? তারা রিক্সাকে ছাড়তেও পারছেন না। একমাত্র সম্বল এখনও সেই রিক্সা। সংসার চালাতে হিমশিম খেতে হচ্ছে। সবারই বাড়িতে আছে স্ত্রী, ছেলে মেয়ে। একদিকে সংসার চালানো, অন্যদিকে ছেলে মেয়েদিকে পড়াশোনা করিয়ে জীবনে কিছু করে দেওয়া বা মেয়ের বিয়ে দেওয়া। কিন্তু সবটা কি রিক্সার উপরে নির্ভর করে সম্ভব? দিনে কোনো রকম হয়তো একটা দুটো ভাড়া হয়, আবার কোনো দিন হয়তো হয় না। দুমুঠো খাবার জুটলেও এখন এই শহরে প্রত্যেক দিন সেভাবে আর ভাড়া হয় না। এক রিক্সা চালক বললেন, আমি 50 বছর ধরে রিক্সা চালাচ্ছি, কলকাতায় 45 বছরেরও বেশি রিক্সা চালিয়েছি। এখন নিজের বাড়ির কাছে নিজেই শহরে রিক্সা চালাচ্ছি। অভাবের সংসার, আর করবই বা কী এই বয়সে এসে। আরামবাগ শহরে এখনও টিকে থাকা কিছু কেমন রিক্সা চালকদের দুর্দশার চিত্র আমরা তুলে ধরলাম।
Arambagh Steel and Wooden Furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
কি রিক্সা এখন কোন পর্যায়ে দাঁড়িয়ে আছে?
এখন রিক্সা খুবই, মানে এখন তো যা টোটো অবস্থা, টোটোর জন্য আমাদের ইনকাম নেই, ইনকাম কমে গেছে। যা ইনকাম ছিল আগে আর হয় না।
এই রিক্সার উপরই তো আর আপনাদের নির্ভর।
হ্যাঁ, আমার এই রিক্সার উপরে নির্ভর।
তাহলে কিভাবে চালাচ্ছেন?
কীভাবে আর টোটো তো কেনার ক্ষমতা নাই যে টোটো কিনবো, তার জন্য রিক্সায় বাধ্যই চালাচ্ছে।
প্যাসেঞ্জার হয়?
ও মোটামুটি সব তো টোটোই চলে যাচ্ছে।
তাতে কি আপনার একদিন চলে?
হ্যাঁ, অসুবিধা হয় সংসার চালাতে।
বাড়িতে কে কে আছে?
আমার ছেলে মেয়ে বউ সবই আছে। সংসার চালাতে এখন খুবই অসুবিধা।
কতদিন এই রিক্সা চালাচ্ছেন?
আমি 50 বছর চালাচ্ছি।
50 বছরের মধ্যে এখন এই অবস্থায় আছেন, কি বলবেন?
এই যে, আমি কলকাতায় রিক্সা চালিয়েছি এই রিক্সায়, আর এখানে 2024 থেকে এখানে চালাচ্ছি।
কলকাতার পরিস্থিতি আর আরামবাগের পরিস্থিতি কি বলবেন?
মানে এখন টোটোর জন্য পরিস্থিতি খারাপ হয়েছে, নাহলে আমাদের পরিস্থিতি ভালোই ছিল, খারাপ ছিল না। তখন তো টোটো ছিলই না, টোটোও ছিল না, মারুতিও ছিল না, তখন থেকে আর রিক্সা আমরা চালাচ্ছি।
তাহলে কি আস্তে আস্তে এই রিক্সা বন্ধ হয়ে যাবে আশঙ্কা করছেন?
হ্যাঁ, বন্ধ তো হয়ে যাবে। 5-6টা রিক্সা আছে, এও উঠে যাবে।
আপনার নাম?
আমার নাম লালু দাস।
বাড়ি কোথায়?
বেনেপুকুর।
আপনাদের রিক্সার কি অবস্থা আছে?
আমাদের রিক্সার অবস্থা, টোটো বেরিয়ে আমাদের অবস্থা একদম মাটির সাথে মিশে গেছে। আমাদের একদমই কোনো ইনকাম নেই, কাজ নেই। আমাদের কোনো খদ্দের আমাদের দিকে ঘুরেও তাকায় না। হ্যাঁ, আমাদেরকে কোনো মতেই ডাকে না। খদ্দের সবসময় টোটোর জন্য দাঁড়িয়ে থাকে ঘন্টার পর ঘন্টা। হ্যাঁ, তবু সে আমি কম ভাড়া নিলেও যদি বলি টোটো ভাড়ায় নেবো, তবু সে আমার গাড়িতে যাবে না। সে টোটোর জন্য দাঁড়িয়ে আছে আধ ঘন্টা ধরেও অসুবিধে নেই। সে টোটো
তাহলে কিভাবে চালাচ্ছেন সংসার?
চালাচ্ছি, কষ্ট মষ্ট করে চলছে, আর কী করবো আর, খুব কষ্টের উপরে চলছে।
আচ্ছা, বাড়িতে কে কে আছে?
বাড়িতে আমার ছেলেরা আছে, ছেলেরা এমনি কাজ করে, আর তোমার পরিবার আছে, এসব মা আছে, বয়স্ক মাও আছে, মায়ের শরীর খারাপ, মা পড়ে আছে।
আচ্ছা, এই রিক্সার উপরই সবাই নির্ভর?
হ্যাঁ, রিক্সার উপরে সব নির্ভর।
এখন মানুষকে কি বলতে চাইবেন?
কী বলবো, বলার কি কিছু নেই। এখন আমাদের তো কাজ কাম নেই, এবার মানুষ কি আর চাপবে বললেই আমাদের গাড়িতে? চাপা তো উচিত, ভেবে চিন্তে তো সবাই ঘরে পয়সাটা যেন চাড়িয়ে পায়, এই গরিব মানুষের যেন দু পয়সা পায়, এভাবে তো হ্যাঁ অন্তত খদ্দেরের সেটা আপনার চিন্তা করা উচিত যে আমরা যেন দু পয়সা পাই, কাস্টমারদের এটা উচিত। কিন্তু সেটা কি আজকালকার কে করছে, কে ভাবছে বলুন? কেউ ভাবেনি।
কষ্টে আছে,
খুব কষ্টের মধ্যে আছি এখন, নাহলে এই বয়সে কি আমরা রিক্সা চালাই? কষ্ট অভাব আছে বলি তো। তাহলে আমার নাম শেখ মোশাররফ আলী।
আপনার নাম? কত নম্বর ওয়ার্ডে বাড়ি?
আমার 8 নম্বর ওয়ার্ড,
আরামবাগের?
আরামবাগে 8 নম্বর ওয়ার্ড।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা, জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পড়ায় মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরও দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।